চাঁচল 2 নম্বর ব্লক জালালপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চৌরঙ্গি হজরতপুর আলোর দিশারী বিকাশ মিশন এর পঞ্চমতম বাৎসরিক সাংস্কৃতিক ও দশম শ্রেণীর ছাত্র ছাত্রীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান হয়ে গেল মঙ্গলবার। কিরাত ও গজল মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। এই দিন আলোর দিশারী বিকাশ মিশন স্কুলের চেয়ারম্যান মাসুদ আলম জানান, আবৃত্তি, নাটক, গজল, সোশ্যাল মিডিয়াকে নিয়ে নৃত্যনাট্য, মুখাভিনয়, অ্যাকশন এর মতো বিভিন্ন সাংস্কৃতিক ও শিক্ষামূলক অনুষ্ঠান উপস্থাপন করা হয়। Report, HIND NEWS।
আজকে আলোর দিশারী বিকাশ মিশনের পঞ্চমতম বার্ষিক বিদায় সংবর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠান প্রথমে কেরাত, তারপরে গজল, তারপরে নাটক ও ছোট ছোট বাচ্চাদের নৃত্য দিয়েই এই প্রোগ্রাম চলতে থাকে।
দিচ্ছে?
হ্যাঁ, এই প্রথম আমার মিশন থেকেই মাধ্যমিক ব্যাচ বের হচ্ছে।
কতজন ছাত্রী আছে এবং
আমার এবছর সাতজন ছেলে মেয়ে আছেন।
মাধ্যমিক?
হ্যাঁ, মাধ্যমিক ব্যাচ এবছর আমরা বের করছি। এতে আমরা খুব শিক্ষক এবং কর্তৃপক্ষ সবাই আনন্দিত।
আপনার নাম?
আমার নাম মাসুদ আলম, আমি এই মিশনেরই চেয়ারম্যান।